হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার মেয়ে বুশরা। বয়স কয় বছর? দুই বছর, তাই না আম্মু? দুই বছর বয়স। এখন তার লিপস্টিক, মেকআপ, তারপরে আর কি লাগে, আইলানা, আমি এগুলো নাম জানিনি অবশ্য। ওই যে সে আবার আর নাচা ধরেছে, নাচা শুরু করেছে। এই যে আয় শুরু হয়ে গেছে নাচ, কঠিন একটা পাগলা নাচ দিচ্ছে সে। এই যে
উল্টো পাল্টা কিছু করে
আম্মু, ও তোমার কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, তুমি তো খুব সুন্দর করে সাজো আবার।
আমি বাড়ি যাচ্ছি।
এদিকে আসো দেখি তোমার ঠোঁটে কি, ওটা দেখাও তো।
লিপস্টিক।
লিপস্টিক। হ্যাঁ হ্যাঁ দর্শক, আবার ও কিন্তু লিপস্টিকও দিয়েছে, একটু ভালো করে দেখাই। এই যে দেখাচ্ছে না তো, দেখাও।
হ্যাঁ বলতে
হচ্ছে বুশরা, আর নাচ দেখাও, তুমি নাচ দেখাও সুন্দর। এটা হচ্ছে কি নাচ, একটু কমেন্টে জানাবেন আপনারা। পঙ্গু ড্যান্স, একে বলে পঙ্গু ড্যান্স, দুর্বল ড্যান্স এটা, এটা হচ্ছে দুর্বল ড্যান্স। হ্যাঁ, এটা শিখছে যে এদিক, আচ্ছা হাত দি না, এদিকে আসো। এটা শিখেছে কার কাছ থেকে? এই যে এলাকার কিছু কিছু পাতি বেটি মানুষ আছে, বেটি মানুষের কাছে শিখেছে, এরা নাচে। তোমার আম্মু ও হেব্বি সুন্দর দেখাচ্ছে তোমাকে। আর এর আম্মু এই, এটা হচ্ছে এই আমার বউ, এই এই বউ এদিকটা যাও, দেখাও কেন।
না,
এই যে আমরাও আসতেছি আর কিছুদিন পরেই। সবাই তো কাপড় ব্লগ করতেছে, ভিডিও বানাচ্ছে, ভিউ হচ্ছে খুব। আমরাও আসবো কিছুদিন পরে। হুম, আমাকে দেখাচ্ছে।
তাই
হুম, ওই যে আবার আছে পঙ্গু ড্যান্স দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন
এরকম হাসে, এরকম হাস লিপস্টিক দিয়ে মনে ঠোঁট চায় না।
পঙ্গু ডান্স দিচ্ছে আমার আম্মু। হ্যাঁ, লিপস্টিক দিয়েছে, কিন্তু কথা বলবে না, সারাদিন ভাতও খাবে না, কথাও বলবে না, কারণ ওর লিপস্টিক ঠোঁটে লিপস্টিক লেগে যাবে এই কারণে। এই যে
লিপস্টিক দাম তো আড়াইশো টাকা।
একটা লিপস্টিক দাম আড়াইশো টাকা। পানি লাগলেও ওঠে না, ভাত খেলেও মশে না, কিন্তু কথা বলবে না। যদি মুছে যায়, কারণ লিপস্টিকের প্রতি ওর কোনো ভরসা নাই, তাই তো আম্মু? লিপস্টিকের প্রতি আর কোনো ভরসা নেই। আম্মু এদিকে আসো।
একটা জুতা আলু বলতি না,
এই তুমি আমার সাথে কথা বলবা না কেন?
পারলে ঠান্ডা খাবো।
আরে ঠোঁটে লিপস্টিক দিয়েছে দর্শক, এই জন্য আমার সাথে সে কথাও বলবে না। এই দেখো লিপস্টিক দিয়েছে ঠোঁটে, দেখেছো? লিপস্টিক দিয়েছে, এই কারণে সে কথা বলবে না, আমার সাথেও কথা বলা যাবে না তার, লিপস্টিক দিয়েছে, তাই না? তুমি এখন কোথায় যাবা? কোথায় যাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর সাথে বাজার যাবো।
আমার সাথে বাজারে যাবা? কেন বাজারে যাবা?
তোমাকে আর এখানে কাটা দিত
আর ওখানে কাজল দিছো, আর
আর এখানে
হ্যাঁ এখানে তো এখানে এখানে মাইকি বাজারে যেয়ে কি করবা?
আইসক্রিম কিনবো।
আইসক্রিম কিনবা। আর কি কিনবা?
আসাই কিনবো।
আচার কিনবে।
আসার এটা কি?
সে আচারিটা কি দর্শক আমি ভালো জানি না, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানাবেন কি কিনবে। আচারই কিনবে। কি কিনবা আম্মা?
কেউ কথা বলে বুঝছো, কিন্তু বোঝে না।
আসালি
আচারি সে কি?
আসালি
সে কি আচারি?
আসালি আসালি
সে
আসার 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 তো রুমে আছে।
আচার কিসের আচার?
আসালি
আসার কি এটা নাম
ও সে আচারি কি? কি যে আমি তো চিনি না রে বাবা।
আসালি।
আল্লাহ, কেউ যদি চেনো তাহলে বলো।
এটা এটা আমার বউ, এটা আমার
বলো, এটা আমার বউ।
আচ্ছা ঠিক আছে, পাশে আমার আম্মু, ওটা আমার বউ, ওকে বলতে হবে এটা আমার বউ।
এটা।
হ্যালো দর্শক, এটা হচ্ছে আমার মেয়ে Bushra Jannat, আর এটা আমার বউ।
আচ্ছা
এটা তো দেখা যায় না মা, হ্যাঁ ওই পাশটা দেখা যায় না তোমার।
টিকিট দাও, টিকিট টিকিট দাও, টিকিট
কি দেবো? টিকিট? সে কি
টিকিট।
স্টপ রেখে দেখাও,
টিকিট দেবো?
হ্যাঁ
টিপি হাত দাও, দেও দেখাও।
ও আচ্ছা দাঁড়াও, এই পিছনে যাও, আমি দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ এই তো, হ্যাঁ টিকটক দেবো?
টিকিট দাও, টিকিটটা দাও।
বের মনে হয় ভেঙে গেছে।
করলে না, করলে।
হ্যাঁ কিসে?